ব্রিজে ওঠার মুখে রাস্তা বেহাল, বৃষ্টির জলে মাটি ধস নেমে বসে গিয়েছে ব্রিজে ওঠার মুখে রাস্তা, ঘটছে নিত্যদিন দুর্ঘটনা। হেলদোল নেই প্রশাসনের। বাসিন্দারা দীর্ঘদিন ধরে অভিযোগ জানিয়ে কোনো ফল পাচ্ছেন না। ঘটনাটি মালদা জেলার হরিশ্চন্দ্রপুর 1 ব্লকের রামরায়ঘাট ব্রিজ এলাকার। উল্লেখ্য, 2017 সালের ভয়াবহ বন্যায় এই ব্রিজটি দারুণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল। মাঝে প্রশাসন থেকে মেরামতি করা হয়, কিন্তু বর্তমানে আবার বেহাল অবস্থা হয়েছে। ব্রিজটিতে ওঠার দুদিকের রাস্তার সঙ্গে ব্রিজের কিছু অংশের বেহাল অবস্থা। আজ সকালে এই ব্রিজে ওঠার মুখে একটি পাট বোঝাই ভুটভুটি উল্টে যায়। ভুটভুটি উল্টে যাওয়ায় এই ব্রিজের উপর দিয়ে যান চলাচল বন্ধ হয়ে যায়, তৈরি হয় যানজট, এমনকি অ্যাম্বুলেন্সকেও অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়। এই ব্রিজের ওপর দিয়ে অনেক গ্রামবাসী যাতায়াত করেন। হাসপাতাল, স্কুল ইত্যাদি গুরুত্বপূর্ণ অফিস আদালতের রাস্তা এটা। যে কোনো সময় ভেঙে যেতে পারে এই ব্রিজটি। সেক্ষেত্রে বিপাকে পড়তে হবে হাজার হাজার পরিবারকে বলে স্থানীয় বাসিন্দারা আশঙ্কা প্রকাশ করেন। এদিকে ব্রিজের বেহাল দশা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতোর। এ প্রসঙ্গে তৃণমূল নেতা বুলবুল খান বলেন,
ব্রিজে একটা ধস নেমেছে আজকে, সেই ধসের কারণে আজকে একটা ভুটভুটি মাল বোঝাই পাল্টি খেয়ে গেছে। তো এই বিষয়ে কিন্তু বিজেপি কটাক্ষ করেছে যে যদি ওখানে কোনো কেউ যদি কিছু হয় তো তৃণমূলকে দায়ী নিতে হবে, শাসক দলকে। তো এই প্রসঙ্গে আপনি কি বলবেন?
শুনুন, বিজেপির কাজ হচ্ছে শুধু উল্টাপাল্টা বলা। উন্নয়নের কাজটা তৃণমূলই করছে। চারিদিকে দেখবেন উন্নয়নের কাজ তৃণমূল করছে। কোথাও একটু ছোট ভুল ভ্রান্তি থাকতে পারে, তার জন্য আমরা কিন্তু রামরায় ব্রিজ নিয়ে আমিও কিন্তু বিডিও সাহেবের কাছে গিয়েছিলাম। রামরায় ব্রিজের কাজটা আছে, বিডিও সাহেব আশ্বাস দিয়েছেন কি খুব তাড়াতাড়ি এই ব্রিজটার কাজটা আমরা একটু দেখবো আর কি। একটা প্রসেস করতে তো একটু টাইম লাগে, একটু বড় ব্রিজ, ছোট ব্রিজ নয় যেখানে 10,000 20,000 দিয়ে হবে, এটা বড় ব্রিজ, তো তার জন্য তো একটু সময় করতে হবে, মানুষকে একটু বুঝতে হবে। তো আর মাঝখানে হচ্ছে আমাদের টোটাল লকডাউন চলছে, তার মধ্যে 3 থেকে 4 মাস গাড়ি চলছে না, বালি পাওয়া যায় না, গিট্টি। আজকে আপনি দেখুন চারিদিকে রাস্তা ঢালাই থেকে শুরু করে সব অঞ্চলে আজকে ইয়ে করা আছে। তারপরে হচ্ছে বৃষ্টি, তারপরে বৃষ্টি নেমে যাচ্ছে, আমরা কাজ করতে পারছি না। আমরা তো কাজের সব কিছু প্রিফারেন্স করে রেখেছি, কিন্তু আজকে লকডাউন বৃষ্টির জন্য আমাদের কাজটা ব্যাহত হচ্ছে। তবে বিজেপির কাজ হচ্ছে কি সবসময় কুৎসা করা, আমাদের বিরুদ্ধে করা, নিজে তো কিছু করবে না, আমাদেরকেও কিছু করতে দেবে না।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম হচ্ছে বুলবুল খান, আমি হচ্ছি তৃণমূলের একজন সদস্য।
বিজেপি জেলা সাধারণ সম্পাদক কিষান কেডিয়া বলেন,
17 সাল থেকে ব্রিজটা খারাপ হয়ে গেছে, যে কোনো মুহূর্তে ভেঙে যেতে পারে। আজকে এমনকি একটা ভুটভুটি মাল বোঝাই ভুটভুটি পাল্টি খেয়ে গেছে। এই প্রসঙ্গে আপনি কি বলবেন?
দেখেন, আমাদের এই রামরায় ব্রিজটা তো অনেক দিন ধরে অকেজো হয়ে আছে। হরিশ্চন্দ্রপুর পঞ্চায়েত সমিতি হচ্ছে শাসক দলের, গ্রাম পঞ্চায়েত হচ্ছে শাসক দলের, জেলা পরিষদ হচ্ছে শাসক দলের। এখন এখানে শাসক দলরা কোনো কাজ করায় না, কাগজ কলমে সব কাজ হয়, সব টাকা আত্মসাৎ হয়ে যাচ্ছে। এখন ওটার রেসপন্স ওদেরকে নিতে হবে, কাজটা করাবে কি করাবে না। মানুষ যদি কোনো ক্ষয়ক্ষতি হয়, বা মানুষ যদি মারা যায় অ্যাক্সিডেন্টে, তার জন্য সম্পূর্ণ দায়ী থাকবে শাসক দল।
এখানে শাসক দল যারা আছে এরা মানুষের কাছে দাঁড়ায় না, এরা খালি বলবে কি যে হ্যাঁ এটা হয়ে যাবে কাজ, এটা হয়ে যাবে, কাটমানি ছাড়া এটা কোনো কাজ করে না। আমরা সমস্ত কাজ মানুষের যত অভিযোগ আছে 2021-এ সম্পূর্ণ পূর্ণ করে দিব। 2021 অবধি মানুষকে একটু ধৈর্য ধরে থাকতে হবে, কেস থেকে একটু দূরে থাকতে হবে, না হলে শাসক দল ফাঁসিয়ে দিচ্ছে। এই জন্য এদের অভিযোগ করে কোনো লাভ নাই। এদেরকে অভিযোগ করলে বলবে জেলা পরিষদ, জেলা পরিষদ ওদের, গ্রাম পঞ্চায়েত ওদের, পঞ্চায়েত সমিতি ওদের, মুখ্যমন্ত্রী ওদের, তাহলে কাজ হচ্ছে না কেন? এটা আমরা জানতে চাই, জনসাধারণ এই জিনিসটা জানতে চাই বারে বারে, কেন কাজ হচ্ছে না? কোটি কোটি টাকা পড়ে আছে কিন্তু কাজ হচ্ছে না। কাটমানি যেখানে হবে সেটাই কাজ হবে, কাটমানি নাই কাজ হবে না। আমার নাম কিশন কেডিয়া, আমি ভারতীয় জনতা পার্টি মালদা জেলার সম্পাদক ও হরিশ্চন্দ্রপুর বিধানসভার অবজারভার।
হরিশ্চন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান রিশবা খাতুনের স্বামী আফজল হোসেন বলেন,
বাসীর অভিযোগ যে 2017 থেকে ব্রিজটা খারাপ হয়ে পড়ে আছে, এমনকি যে কোনো সময় ভেঙে যেতে পারে। এ প্রসঙ্গে আপনি কি বলবেন?
এটা আমি আমার জেলা পরিষদকে জানিয়েছি, এটা দেখছে, যত তাড়াতাড়ি হয় কাজটা করার চেষ্টা চলছে।
প্রশাসনকে বারবার জানিয়েও কোনো কাজ হচ্ছে না বলে অভিযোগ গ্রামবাসীর।
আগে তো জানতাম না, এখন আমরা আসছি তো ঠিকই জায়গাটা একটু নষ্ট হয়েছে। আমরা আমাদের জেলা পরিষদকে বলেছি, জানিয়েছি উপর মহলে। দেখা যাক।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম আফজাল হোসেন, আমার মিসেস হরিশ্চন্দ্রপুর পঞ্চায়েতের প্রধান রিজমা খাতুন।
পাটের গাড়ি উল্টে গেছে।
কিভাবে?
ও ব্রিজের সামনে মানে অনেক গর্ত গেছে, ব্রিজটাও মানে ইয়ে গেছে, ভেঙে গেছে।
কোথাকার ব্রিজ?
এটা রামরাইয়ের ব্রিজ। এই দিক দিয়ে আমাদের হসপিটালেও যেতে হচ্ছে, আমাদেরকে ব্লকেও যেতে হচ্ছে, আবার থানায় যেতে হচ্ছে, কিন্তু এখানে রাস্তার কোনো মেরামত হচ্ছে না।
আপনারা?
হ্যাঁ হ্যাঁ, জানাইছিলাম।
কোথায় কোথায় জানিয়েছেন?
এখানে হরিশ্চন্দ্রপুরে প্রশাসনকে জানাইছিলাম।
কি বললেন ওনারা?
ওরা বলছে হবে হবে এই বলছে, কিন্তু অনেক দিন থেকে এখানে মানে ইয়ে গেছে। আর একবার এনেছিলাম, আর একবার ওখানে উঠে গেছিলো গাড়ি, কিন্তু কিছু ইয়ে করছে না, বলছে হ্যাঁ আস্তে আস্তে হবে।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম হলো সাজম আলী।
বাড়ি কোথায় আপনার?
বাড়ি হলো আমাদের তুলসিয়াটার পাশে ডাঙ্গিলা গ্রাম।
দেখলেন ওখানে?
দেখলাম একটা পাটের গাড়ি ওখানে পাল্টে খেয়ে গেছে।
আচ্ছা
ব্রিজে যা হাল রে ভাই, সে ব্রিজে যাতায়াত করা মুশকিল। মানে বলা হয়েছে প্রশাসন কোনো তদন্ত করছে না, গ্রামের যে মানে মেম্বার আছে, যে মানে ব্লক বিডিও আছে, তারাও কোনো এর তদন্ত করছে না। মানুষ কোন সময় কী হবে, দুর্ঘটনায় কী হবে তা বলা মুশকিল। যে কোনো সময় ব্রিজটা ভেঙে পড়তে পারে।
আচ্ছা, কতদিন ধরে এরকম অবস্থা হয়ে পড়ে?
মোটামুটি যে যখন বন্যা হয়েছিল 2017 না কী সালে হয়েছিল বন্যাটা, তখন থেকেই এই হাল বন্যা ব্রিজটা মোটামুটি 4-5 বছর হবে, 3-4 বছর।
এই ব্যাপারে জানিয়েছেন?
হ্যাঁ, বারবার বলেছি আমরা প্রশাসনকে, প্রশাসন এর জন্য কোনো ভ্রুক্ষেপ নিচ্ছে না।
কি বললেন ওনারা? আচ্ছা
মানে কে কাজ করবে না করবে সেটাও বলা যাচ্ছে না।
আচ্ছা, এখানকার জনপ্রতিনিধিরা রয়েছে, তো তাদেরকে জানিয়েছেন আপনারা?
জানিয়েছি, তখন ওদের মানে ভোটের সময় দেখা হয়, এখন দেখা হচ্ছে না।
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
আমার নাম হাসান আলী, বাড়ি রামপুর, দক্ষিণ রামপুর।
আপনার বাড়ি?
Bureau report, NBTV, Malda.
SR Unicom, এখানে সহজ কিস্তিতে নামিদামি কোম্পানির মোবাইল সুলভ মূল্যে পাওয়া যায় এবং বিভিন্ন কোম্পানির fridge, mixer machine, AC, LED TV, home theatre ও বিভিন্ন ইলেকট্রনিক দ্রব্য সুলভ মূল্যে বিক্রয় করা হয়। ঠিকানা চিনিপুকুর রোড, কাশীপুর, দক্ষিণ 24 পরগনা। বিস্তারিত জানতে কল করুন 9153200300 নাম্বারে।
ভাই ভাই হার্ডওয়ার্স অ্যান্ড স্যানিটারি, এখানে এশিয়ান ও বার্জার কোম্পানির পেন্ট পাওয়া যায়। এছাড়াও জলের মোটর ও ফিল্টার মেশিন সহ বিভিন্ন স্যানিটারি দ্রব্য সুলভ মূল্যে বিক্রয় করা হয়। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে।